প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার আঠারো সালের পর বাংলাদেশের তাবলীগ জামাতের মধ্যে যে বিভক্তি সৃষ্টি হয়েছে, বিশেষ করে সাদ গ্রুপ বা আলেম গ্রুপের বিষয়ে। অনেকেই হয়তো জানেন না কিভাবে বা কেন এই বিভক্তি তৈরি হয়েছে এবং এর পেছনে কী ঘটেছিল। চলুন তাহলে সংক্ষেপে জেনে আসি। মুসলিম খেলাফত এবং বাংলাদেশে ইসলামী দাওয়াতের প্রসার। মুসলিম খেলাফতের অধপতনের পর মুসলমানদের বিজয়ের হার ব্যাপকভাবে কমে যায়। এই অবস্থায় বিশেষ করে বাংলাদেশে ইসলামী দাওয়াত ও প্রচারের কাজ ব্যাপকভাবে শুরু হয়। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল দাওয়াত ও তাবলীগ জামাত। যদিও দাওয়াত ও তাবলীগ মূলত ভারত থেকে শুরু হয়েছিল, পরবর্তীতে এটি বাংলাদেশে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। এই প্রচারের সূচনা করেছিলেন মাওলানা ইলিয়াস শাহ রহমতুল্লাহি আলাইহি এবং তার ধারাবাহিকতায় বাংলাদেশে তাবলীগ জামাতের কাজ দ্রুত বিস্তৃত হয়। ভারত এবং ইসরায়েলের ষড়যন্ত্রের আতাত। এইদিকে ভারত এবং ইসরায়েল বাংলাদেশের ইসলাম প্রচারের ব্যাপারে চিন্তিত হয়ে ওঠে, কারণ ভারত মনে করেছিল যে যদি বাংলাদেশে ইসলাম শক্তিশালী হয়ে ওঠে তাহলে ভারতের হিন্দুস্থান এবং হিন্দুদের আধিপত্য বিপন্ন হতে পারে। এই শঙ্কা থেকেই তারা বাংলাদেশের ধর্মীয় পরিস্থিতিতে হস্তক্ষেপ করতে শুরু করে, কিন্তু ষড়যন্ত্রের মাধ্যমে কোনো সুযোগ বা সুবিধা তারা পায় না। দু হাজার আঠারো সালে তাবলীগ জামাতের এক গুরুত্বপূর্ণ মুরব্বী মাওলানা সাদ সাহেব এর ভুল ফতোয়াকে কেন্দ্র করে বাংলাদেশে ব্যাপক সংঘর্ষ শুরু হয়। দু হাজার আঠারো সালের সংঘর্ষ এবং বিভক্তি। এই সংঘর্ষে তাবলীগ জামাতের মধ্যে দুটি পক্ষ তৈরি হয় এবং তাদের মধ্যে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। মূলত ভারত এই সংঘর্ষের মাধ্যমে তাবলীগ জামাতকে দুটি ভাগে ভাগ করতে চেয়েছিল, যাতে তারা পরস্পর লড়াইয়ে লিপ্ত থাকে এবং একে অপরকে নষ্ট করে ফেলে। এই সংঘর্ষে বাংলাদেশের টঙ্গী মাঠ ময়দান ছিল এক গুরুত্বপূর্ণ জায়গা। সেখানে উলামা একরামদের প্রতি ক্ষিপ্ত হয়ে বর্তমান সাদপন্থীরা হামলা চালিয়েছিল। এর ফলে ব্যাপক রক্তপাত হয়েছিল, যেখানে সাড়ে চার হাজারের মতো আলেমদেরকে রক্তাক্ত করা হয়েছে এবং পরিস্থিতি আরও উত্তেজিত হয়ে ওঠে। এরপর ভারতের হস্তক্ষেপেই বাংলাদেশের তাবলীগ জামাতকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালে পুনরায় সংঘর্ষ। এদিকে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আবারও এমন এক তুমুল সংঘর্ষ হয় যা দু হাজার আঠারো সালকেও হার মানিয়েছে। ইজতেমা উপলক্ষে আলেমপন্থী গ্রুপের সদস্যরা টঙ্গী মাঠে অবস্থান নিয়েছিলেন অনেক আগ থেকেই। রাত তিনটার দিকে সাদ অনুসারীরা ঘুমন্ত মানুষের উপরে হামলা চালায়, যার ফলে আবারও প্রায় চার জনের প্রাণহানির ঘটনা ঘটে। বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যৎ। এখন বাংলাদেশের পরিস্থিতি অনেকটাই উত্তেজিত। সাদপন্থী অনুসারীদের কিছু আলেম নিজেদের ভুল বুঝতে পেরে উলামা একরামদের সাথে ঐক্যবদ্ধ হচ্ছেন। এতে করে বাংলাদেশের ইসলামিক সংগঠনগুলোর মধ্যে আরও একতা আসতে পারে। তবে আমার মনে হয় দু হাজার আঠারো সালে তাবলীগ জামাতের সংঘর্ষের পর দুটি পক্ষ না করে যদি ওলামা একরামদের তত্ত্বাবধানে তাবলীগ জামাত পরিচালনা করার দায়িত্ব দেওয়া হতো, তাহলে আজ এরকম হতাহতের ঘটনা বাংলাদেশের মানুষ দেখত না। সো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।